ভালোবাসা ভালো বস্তু, ভালবাসা করো, বয়স হোক মেচুরিটি হোক, বাপ মায়ের বুঝনি দিবা কোবা, বাপ মায়ের দেখে এখন দুই পক্ষ মিলে বিয়ে শাদি দিব, যার জন্য পলাইবে না। বিয়া বন্ধ করো, বন্ধ
বন্ধ করো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা শেয়ার করব, সবাই দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
বাল্য বিবাহ
ইনশাআল্লাহ এটা সমাজের জন্য বহুত উপকারী হবে।
এটা মানে ফ্যানের দেখি
কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, সবাই একটু শেয়ার করে দিবেন।
এটা কি, এটা কি ট্যাবলেট? Iron tablet. এই আয়রন ট্যাবলেট খালি কি হয়, শরীরে রক্ত বাড়ে, রক্ত পরিষ্কার থাকে, খাওয়ার রুচি হয়। তাহলে এই বস্তু খাও না কেন?
খাই।
মারছি, মারছি ফটো।
খাকে জানা আমার তো আছে।
হ্যাঁ।
এই ট্যাবলেট খাওয়া গেডিকের জন্য ভালো। গেডিকের মাসে মাসে মাহিকি হয়, মাহিকে ব্লাড যায়, ব্লাড পূরণ করার জন্য এই ট্যাবলেট খাওয়ার জন্য ভালো। খাওয়ার পরে খাওয়া লাগে আয়রন ট্যাবলেট, রাতে ভাত খাওয়ার পরে খাওয়া লাগে। গতিকে তোমরা আর বাল্য বিবাহ সরকারে বন্ধ করবে দিছে, তোমরা বোঝো জানো। প্রত্যেক গ্রামে চারজন করে গেদা গেদি আছে, দুইজন গেদা দুইজন গেদি। আর কে এস কে, এই যে আর কে এস কে রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রম, সরকারে একটা পদ্ধতি নিছে, চারজন করে গেদা গেদি সিলেকশন করছে। এই গেদা গেদি গুলা সরকারে ট্রেনিং করছে, ট্রেনিং দেওয়ার আইসা গ্রামের যেটি আছে স্কুলে স্কুলে মিটিং করব, আর বাল্য বিবাহ বন্ধ করব, তারপর নেশা জাতীয় বস্তু খাওয়া বন্ধ করবো। এই যে যেমন শিকড় খায়, কি কি খায়, ওইলে বস্তু খাওয়া লাগে না, ওইলে খাইলে লাঞ্চে ক্ষতি হয়, ক্ষতি হলে অল্প বয়সে মানুষ মারা যায়, ওই জন্য ওগুলা খাওয়া লাগে না।
হ্যাঁ, সে ঘর ঘর ঠিক করে দিছে।
আবার আঙ্গারে দিছে তোমার বুঝাবার জন্য, যে স্কুলে যাও, গ্রামে যাও, গেদা গেদি করে এখানে ফিরে এগুলা বুঝাও। তাহলে তার জন্য তোমার খালি কয়েই যায়, তারপরে দেখি যে গেদা গেদির সমানে কলাইয়া যায়, কলান লাগে না। বয়স হবো বাপ মা আশীর্বাদ দিয়ে বিয়া শাদি দিব।
একবার পড়তেছে কি দেয়া দার যাইবা নাই।
হ্যাঁ, তোমরা জানি এগুলা করো না, করবে না।
ওদা বাল্য বিবাহ
বাল্য বাল্য বিয়া বন্ধ করো, দুটি সন্তান জন্ম দিয়ক, জন্ম দিয়ক, জন্ম দিয়ক, দুটি সন্তান জন্ম দিয়ক,
আয়রন ট্যাবলেট খাও, রক্তহীনতা দূর করো।
রক্তহীনতা পুষ্টিহীনতা দূর করো, দূর করো, দূর করো, পুষ্টিহীনতা দূর করো, দূর করো, দূর করো।
আয়রন ট্যাবলেট
বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। পুষ্টি আহার সেবন করো, সেবন করো, পুষ্টি আহার সেবন করো, সেবন করো, সেবন করো।
এই লড়া।